স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পর্যায়ক্রমে করতে করতে কিন্তু আমরা সর্বশেষ আজকে বেসিক ক্লাস নাম্বার 25-এ আসছি সংখ্যা পদ্ধতির উপরে। আর এই ক্লাসটির মধ্য দিয়ে কিন্তু আমাদের বেসিক ক্লাসের সমাপ্ত হবে সংখ্যা পদ্ধতির উপরে। তোমরা যারা নতুন, যারা এই ভিডিওটা দেখতেছো, অবশ্যই আগের যে 1 থেকে 25 পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখে রাখবে। এইটা দেখলে তোমার প্রাইভেট পড়তে হবে না। যাদের প্রাইভেট পড়ার সুযোগ নাই বা যারা বুঝতে পারো না, অবশ্যই এই ক্লাসগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু করছি। আজকেরটা হচ্ছে আমাদের এখানে +13 আছে, যার ভিত্তি হচ্ছে কত 10, দশমিকে আছে, আর -9 যার ভিত্তি 10। এই দুইটা কি করতে হবে, যোগ করো দুইয়ের পরিপূরক পদ্ধতির সাহায্যে। এই যে দুইয়ের পরিপূরক পদ্ধতি, এটাও কিন্তু অনেক স্টুডেন্ট বুঝতে পারেন। আজকে এই একটা ভিডিওর মধ্য দিয়ে তোমাদের এই সংখ্যা পদ্ধতি শেষ হবে এবং পরিপূরকটাও আমি ক্লিয়ার করে বুঝাবো। তার ভিতর থাকতেছে একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, এটাও কিন্তু বুঝতে পারে না। শুরু করি। এখন আমাদের এখানে আছে আমাদের কত, যে +13, যার ভিত্তি হচ্ছে 10। এখন আমরা যদি এখানে লিখি যে এরকম যে এই যে 13 10। আচ্ছা, আজকের ভিডিওটা সুন্দরভাবে আস্তে আস্তে করব যাতে তুমি বুঝতে পারো। এখন এইটাকে আমাদের নিতে হবে কিসে, বাইনারিতে। এটাকে কিন্তু আমাদের বাইনারিতে নিতে হবে, মানে 8 বিট রেজিস্টারে। কয় বিট রেজিস্টারে? 8 বিট রেজিস্টারে। এখন অনেক সময় 16 বিট রেজিস্টারও হয়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার কখন 8 বিট আর কখন 16 বিট, আমি করানোর ভিতরে সেটা বোঝাচ্ছি। শুরু করি। এটাকে আমাদের কিসে নিতে হবে, বাইনারিতে। আচ্ছা, যদি বাইনারিতে নিই, 2 13-এর ভিতরে কয়বার যায়, 6 বার। হাতে থাকে কত, এই যে 1 থাকে, তাই না? আচ্ছা, যেটাকে বলা হয় মানে অবশিষ্ট থাকে কত, 1। এরপরে 2, এই 6-এর ভিতরে কয়বার যায়, 3 বার, কিছুই থাকে না। আচ্ছা, 2 3-এর ভিতরে কয়বার যায়, একবার যায়, থাকে কত, 1, ঠিক আছে। আচ্ছা, 2 1-এর ভিতরে যায় না, এখানে 0 আর এই একটা এখানে আসবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন এটা হচ্ছে আমাদের LSB, least significant bit, আর এটা হচ্ছে MSB, most significant bit. নিচ থেকে কি করবে, উপরের দিকে যাবে। তাহলে আমরা যদি এখন এখানে লিখি এরকম আসবে যে এই যে 13, হ্যাঁ 10, তাই না? আচ্ছা, এইবার এখানে হচ্ছে কত, যে 1 1 0 1, মানে কি নিচ থেকে উপরের দিকে যাবে। এইটা কিসে আসলো, বাইনারিতে। সুন্দর করে বুঝতে হবে যে আমাদের এরকম যদি থাকে দুইয়ের পরিপূরক পদ্ধতির সাহায্যে যোগ করো, তাহলে তোমাকে প্রথমে দশমিক থেকে কিসে নিতে হবে, বাইনারিতে। এখন তোমাকে বুঝতে হবে যে এখানে পেয়েছি কয়টা, 4টি। বাইনারির বিট পেয়েছি কয়টি, 4টি। যদি বাইনারির বিট ঠিক আছে, 8 বিট থেকে ছোট হয়, 8 বিট থেকে যদি ছোট হয়, ঠিক আছে, যেমন এখানে 4টি আছে, 5টি হতে পারে, 6টি, 8 বিট থেকে যদি ছোট ছোট হয় সেই ক্ষেত্রে আমরা 0 দিয়ে 8 বিট পূরণ করে 8 বিট নেব। আবার যদি দেখা গেছে কি যে এই বাইনারি করার পর এখানে 8 বিট অথবা তার বেশি হয়েছে, তাহলে এখানে 16 বিট নেব। সুন্দর করে বুঝতে হবে, এই জায়গাটাই কিন্তু ফ্যাক্ট যে 16 বিট কখন 8 বিট কখন। যদি আমাদের বাইনারি করার পরে 8 বিটের থেকে কম হয়, ধরে নিলাম 7 বিট হয়েছে, তাহলে কি করতে হবে, 8 বিটে নিতে হবে, একটা 0 দিয়ে পূরণ করতে হবে। এখানে 4 বিট আছে, তাহলে আমার 8 বিট নিতে হলে আরো 4টে কি করতে হবে, 0 দিতে হবে, 1 2 3 4। আর এই মানটা কি করতে হবে, এখানে বসাতে হবে, তাহলে 1 1 0 1, ঠিক আছে। এই হচ্ছে 8 বিট রেজিস্টারে। যদি এখানে হ্যাঁ 8টা বিট হতো বা তার বেশি হতো তাহলে এখানে কি করতাম, 16 বিটে নিতাম, ঠিক আছে। তাহলে এখানে লিখে দিতে হবে যে 8 বিট রেজিস্টার, ঠিক আছে, 8 বিট রেজিস্টারে। এখন এটা শেষ প্রথম স্টেপ। পরের স্টেপে আছে আমাদের -9, এখানে কি আছে -9, ভিত্তি হচ্ছে কত 10। এখন তোমরা একটু এই জায়গা বোঝো যে আমি 13-র বাইনারি সরাসরি করে মানটা এখানে বসিয়ে দিলাম, এটা হচ্ছে কি আমাদের পজিটিভ ছিল, যাকে বলা হয় ধনাত্মক, কিন্তু আমার এখানে আছে ঋণাত্মক। যখনই আমি 9-এর বাইনারি করব সেই ক্ষেত্রে দেখা গেছে কি যে পজিটিভের মানটা বেরোবে, নেগেটিভ তো বেরোবে না। যেমন আমি এখানে করি, এই 9-এরটা করি এখানে, তাহলে 9 আমি কত দিয়ে ভাগ দেবো, 2 দিয়ে, 2 এর ভিতরে কবার যায় 4 বার, থাকে কত 1 2, 4-এর ভিতরে 2 বার যায় কিছুই থাকে না, 2 2 এর ভিতর কবার যায় একবার যায় কিছুই থাকে না, 0 2 1-এর ভিতরে যায় না, 0 এ হচ্ছে 1। ঠিক সেম কোয়ালিটি, এটা হচ্ছে LSB আর এটা হচ্ছে MSB, ঠিক আছে। আচ্ছা এবার নিচ থেকে কোথায় যাবে, উপরে যাবে। তাহলে এখানে আমি লিখতে পারি যে হ্যাঁ 9 10, তাই না, এটা দশমিকে, তাহলে 1 0 0 1, এটা কিসে আসছে বাইনারিতে। এইটা কিন্তু আমার +9-এর বাইনারি মানে এটা কিন্তু আমার এখানে আছে -9, এইটাই কিন্তু মূল ফ্যাক্ট, ঠিক আছে। যে আমার আছে এই জায়গা হ্যাঁ -9, কিন্তু আমি বাইনারি মান করলে বেরোয় কিসের মান, +9-এর মান। তার মানে কি যে এখন কিন্তু আমি এই মানটা এখানে সরাসরি বসাতে পারবো না, তখন আমাকে করতে হবে কি একের পরিপূরক দুইয়ের পরিপূরক, সেইটুকু আমি এখানে করতেছি। এখন দেখো তাহলে আমি এখানে পেলাম কত, যে এই যে -9, তাই না। আচ্ছা এইবার শুধু প্লাস, হ্যাঁ দেখো এইটুকু আমি আবার ক্লিয়ার করাচ্ছি এখানে, হ্যাঁ যে এখানে 9 10, তাই না, এটা দশমিকে আছে, আমার বাইনারি করলে কত আসে যে 1 0 0 1। আমার নিতে হবে কয় বিটে, 8 বিটে, কারণ কি এটা 8 বিট থেকে কম আছে, তার মানে এখানে 4টে কি করতে হবে, 0 দিতে হবে, হয়েছে। আচ্ছা গেল, এখানে লিখে দেবো কি 8 বিট, 8 বিট রেজিস্টার। এখানে আমার আলাদা করতে হচ্ছে কেন, তোমাদের বুঝতে হবে যে এখানে আমার -9 এর মান আছে, কিন্তু আমার -9 এর মান তো বের করে নিতে হবে। যখনই বাইনারি করব তখন পজিটিভ আসবে, ধনাত্মক মানটা, কিন্তু মাইনাস মান তো আসবে না। এখন আমাকে করতে হবে কি একের পরিপূরক, তাহলে এখানে করতে হবে এক এর পরিপূরক সমান সমান এই জায়গায় যে মানটা থাকবে শুধু উল্টিয়ে দিতে হবে, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, তাহলে 1 1 1 1 0 1 1 0 হয়েছে। আচ্ছা, এখন করতে হবে কি এক যোগ দিতে হবে, এক যোগ, তাহলে এখানে কি দেবো এক যোগ দেবো, তার মানে এখন টান দিই আমি। আচ্ছা, শূন্য আর এক যোগ করলে কত হয় এক, আর বাকি যা আছে সব বসিয়ে দেবো, হয়েছে। এইটা হলো কি আমার দুইয়ের পরিপূরক আসছে, দুই এর পরিপূরক। দুইয়ের পরিপূরক মানেই কি, এই যে +9 এর যে মানটা ছিল এটা হয়ে গেছে কি এখন -9 10 এর মান। এখন এই মানটা আমি এখানে বসাতে পারবো। শুধু এই -9 এর মান বের করার জন্য আমাকে করতে হয়েছে কি একের পরিপূরক দুইয়ের পরিপূরক, একের পরিপূরক এর সাথে এক যোগ করতে হয়েছে, তারপরে দুইয়ের যে পরিপূরকটা বের হয়েছে এইটাই হচ্ছে -9 এর মান। তার মানে তোমাকে বুঝতে হবে যে আমাদের যদি নেগেটিভ মান যদি থাকে সেই ক্ষেত্রে আমরা সরাসরি বসাতে পারবো না বাইনারি করার পরে, কারণ কি আমরা যদি বাইনারি করি আমাদের পজিটিভ মান বেরোবে, এটাকে নেগেটিভে রূপান্তর করতে হলে একের পরিপূরক এক যোগ দুইয়ের পরিপূরক। আশা করি বুঝতে পেরেছো। এখন এই মানটা এখানে কি করতে হবে বসাতে হবে, তাহলে 1 1 1 1 0 1 1 1, ঠিক আছে। আচ্ছা, এটা এখন কি করতে হবে যোগ করতে হবে আমাদের, এখন যোগ করতে হবে। যোগ যদি করি তাহলে 1 আর 1 যোগ করলে কত, এখন এই জায়গায় একটা ফ্যাক্ট আছে যে 1 আর 1 যোগ করলে বাইনারিতে 10 বলতে হয়, কত বলতে হয় 10। আমার বেসিক ভিডিওতে এগুলো বোঝানো আছে যে কিভাবে 10 আসে, কিন্তু আমরা যদি করার সুবিধার্থে বলি যে 1 আর 1 যোগ করলে 2, কারণ বাইনারির ভিত্তি কত 2, তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে কত আসে 0, ক্যারি থাকে কত 1, 1 আর 1 2। এইবার এই 2 এর সাথে 0 যোগ করলে 2 থাকে, তাহলে 2 তো আর বসাতে পারবো না, 2 থেকে 2 বিয়োগ করলে কত 0, ক্যারি থাকে কত 1, 1 আর 1 2, 2 আর 1 কত 3। এখন 3 থেকে বাইনারি ভিত্তি 2 বিয়োগ করলে থাকে কত 1, ক্যারি থাকে কত 1, 1 আর 1 কত 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি থাকে কত 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি কত 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি কত 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি কত 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, আর এই হচ্ছে ক্যারির 1। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। মূলত এরকম বলতে হয় যে 1 আর 1 যোগ করলে বাইনারিতে হয় 10, কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে আমরা বলবো কি 1 আর 1 যোগ করলে হয় 2, বাইনারি ভিত্তি 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, কারণ 2 তো আর বসাতে পারো না, বাইনারিতে বসাতে হবে হয় 0 1। এটা এখন দেখো কয়টা বিট আসছে, 1 2 3 4 5 6 7 8 9, 9টা বিট, 9টা, এটা হচ্ছে নবম বিট। ঠিক আছে, এটা হচ্ছে কি বিট, নবম বিট। আর এখানে আমাদের হ্যাঁ কত থাকে, 4 থাকে, ঠিক আছে, 4। এটা কিন্তু বেরিয়েছে। এখন তোমাদের লিখতে পারো যে অতএব 4 হ্যাঁ সমান সমান এখানে শূন্যগুলো বাদ দিলে থাকে এইটা ভিত্তি কত 2। এখন একটু জিনিস লিখে নেবে, সেটা কি লিখবে আমি একটু বলছি যে যোগফলের নবম বিটে, এটা নবম বিটে এক অঙ্কটি ওভারফ্লো হিসেবে চলে আসছে, তাই সেটি বিবেচনা করা হবে না। সুতরাং বা অতএব যেটাই লেখো যে অতএব নির্ণয় যোগফল, ঠিক আছে, যে যোগ যেহেতু বলছে অতএব নির্ণয় যোগফল এত বা এত, দশমিকে নিলে আসে 4, বাইনারিতে নিলে আসে কত 100, ঠিক আছে। এটা হচ্ছে মূল কথা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো।